শুনুন, আচরণ পরে, আগে শুনুন, শুনলেও লাভ আছে। শুনলে কি লাভ? অনেক সুন্দর একটি অঙ্গুত্তর নিকায় একটা সুন্দর দেশনা আছে, সেগুলো আমি অনেকদিন করে দেবো, বেশি লম্বা হয়ে গেলে তো আপনারা শুনতে চান না, বিরক্ত এসে যায়, হ্যাঁ এতক্ষণ কে শুনবে, ভালো লাগে না, একটু কেটে কেটে একটু একটু শুনেন, তো লম্বা দেশনা সেজন্য করা যায় না। আমি সর্বপ্রথমে সেই তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি, অতঃপর শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী উপাসক উপাসিকাদেরকে আমার মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আজকের আলোচ্য বিষয় বুদ্ধ বলতে কি বোঝায়, বুদ্ধ কত প্রকার ও কি কি, বুদ্ধক্ষেত্র কত দূর বিস্তৃত, তো বুদ্ধের ধর্মপ্রচারকের সীমানা কত দূর। বুদ্ধ শব্দের অর্থ অনন্ত জ্ঞানী, যিনি সর্বধর্ম যথার্থভাবে বুঝে ক্ষমতার অধিকারী হয়েছেন এবং যিনি সর্বদর্শী, তাকে বুদ্ধ বলা হয়। গুরুর উপদেশ ছাড়া নিজে নিজে ক্লেশ ও তৃষ্ণার মূল উচ্ছেদ করে চারিত্রিক সত্য নিজে জেনে যিনি নির্বাণ উপলব্ধি করেছেন তিনি বুদ্ধ নামে অভিহিত হন। বুদ্ধ সাধারণত চার প্রকারের হয়। এক নম্বর শ্রুত বুদ্ধ, দুই নম্বর চতুঃসত্য বুদ্ধ, তিন নম্বর পাচ্ছেক বুদ্ধ, চার নম্বর সর্বজ্ঞ বুদ্ধ। বহুশ্রুত ভিক্ষু শ্রুত বুদ্ধ, অর্থাৎ যিনি ত্রিপিটক শাস্ত্র সম্পর্কে অনেক জ্ঞান অর্জন করেছেন তাকে শ্রুত বুদ্ধ বলা হয়। অরহৎগণ চতুঃসত্য বুদ্ধ। পাচ্ছেক বা প্রত্যেক বুদ্ধগণ তৃষ্ণাক্ষয়ে বুদ্ধ, তবে তারা দেবমানুষের হিতের জন্য ধর্মপ্রচার করতে পারেন না, সেই ক্ষমতা তাদের থাকে না, সে পারামি অর্জন তারা করেননি। সর্বজ্ঞ বুদ্ধগণ বুদ্ধত্ব লাভ করে জনমানবের হিতের জন্য ধর্মপ্রচার করে থাকেন। বুদ্ধক্ষেত্র কত দূর? বুদ্ধগণের তিনটি ক্ষেত্র বা ভূমি আছে: জন্মভূমি, আদেশভূমি, বিষয়ভূমি। জন্মভূমি হলো বোধিসত্ত্বের মাতৃগর্ভে প্রতিসন্ধি গ্রহণ, জন্ম, গৃহত্যাগ, বুদ্ধত্ব প্রাপ্তি, ধর্মচক্র প্রবর্তন, আয়ু সংস্কার বিসর্জন ও মহাপরিনির্বাণ সময়ে দশ হাজার চক্রবাল ক্ষুদ্র লোকধাতু প্রকম্পিত হয়, এটি বুদ্ধগণের জন্মভূমি। আদেশভূমি হলো যে সকল চক্রবালে বুদ্ধগণের প্রচারিত ধর্ম প্রবর্তিত হয় তাই বুদ্ধগণের আদেশভূমি। বিশ্বভূমি হলো অসংখ্য চক্রবাল বা এক লোকধাতু বা বিশ্বব্রহ্মাণ্ড বুদ্ধগণের বিষয়ভূমি। বুদ্ধগণ এই অসংখ্য চক্রবালের জ্ঞান বিষয় অধিগত আছেন, তবে সকল চক্রবালে সম্যক সম্বুদ্ধ জন্মগ্রহণ করেন না, সব সময়ও বুদ্ধগণ জন্মগ্রহণ করেন না। সেজন্য বলা হয় বুদ্ধ দর্শন অতীব দুর্লভ। তো বুদ্ধের সাক্ষাৎ পাওয়া বা বুদ্ধের ধর্ম সাক্ষাৎ পাওয়া অত্যন্ত দুর্লভ। তা আপনারা তো দুর্লভ মনে করেন না। ওই ট্রেনের রাস্তার পাশে গরু ছাগলেরা ঘাস খেতে খেতে এমনভাবে আসক্ত হয়ে পড়েন, যেমনভাবে মানে ঘাস খেতে খেতে রত থাকেন যে এত বড় একটা লম্বা ট্রেন চলে যায় পাশ দিয়ে, তবুও মানে তাদের সেদিকে খেয়াল নেই, আরে কি যাচ্ছে না কি যাচ্ছে, তারা ঘাস খেতেই থাকে। আমি ইন্ডিয়াতে যখন দেখেছিলাম, আরে একটা ট্রেন এদিকেও দেখা যায় না ওদিকে দেখা যায় না, এত বড় ট্রেন, লম্বা ট্রেন যখন চলে যায় ট্রেনের রাস্তা দিয়ে, পাশে গরু ছাগলেরা ঘাস খেতেই থাকে, এত বড় ট্রেনের দিকে একটু তাকায়ও না তারা, আরে যাক আমার কি, এগুলো আমার কাছে, আমি ঘাস খাবো। তা আপনারা ওই রকম এত এত সুন্দর এত পবিত্র ধর্ম আপনাদের পাশ দিয়ে চলে যাচ্ছে, এত সুন্দর ধর্ম বুদ্ধের ধর্ম চলে যাচ্ছে, তা আপনারা বিনোদনে এতই মগ্ন থাকেন যে, বিনোদন নিয়ে এতই পড়ে থাকেন যে নাচ গান আনন্দ ফুর্তি মোবাইলে টিভিতে বিনোদন এগুলো নিয়ে এতই পড়ে থাকেন যে, কামনা বাসনা নিয়ে এতটাই বিজি থাকেন যে ধর্ম যে চলে যাচ্ছে আপনাদের কোনো খেয়াল নেই, আরে যাচ্ছে আর কি, মানে আপনারা ওই বিনোদনের রস খেতেই থাকেন। তো আপনাদের ওই গরু ছাগলের মতো অবস্থা আপনাদেরও। তো এরকম অবস্থা হলে সুখ কোনোদিন আসবে না, সময় এসে যাচ্ছে। ট্রেন যখন চলে যায় তখন আর দেখতে চাইলেও দেখতে পাবেন না, ধর্ম যখন চলে যাবে তখন আর শুনতে চাইলেও ধর্ম সাক্ষাৎ পেতে চাইলেও পাবেন না, হায় হায় করে কাঁদবেন। সেদিন আসবে, আর বেশি দিন নাই। ইন্ডিয়াতে একদিন ধর্মের পতাকা উড়েছিল, কিন্তু সেখানে এখন ধর্মের কিছু মাত্র নেই। বাংলাদেশে অনেকটা এখনও আছে। তো এখনও সময় আছে, যারা ধরে নিতে পারেন তারা আপনাদের লাভ, পুণ্য অর্জন করে নেন। তো বুদ্ধ যতদিন থাকে, ধর্ম যতদিন থাকে ততদিন মানব কল্যাণ হয়। বুদ্ধ শূন্য কল্পে জন্ম নিলে পুণ্য করার ইচ্ছা থাকলে করতে পারবেন না। এরকম অনেক দেশনা আছে জাতকের মধ্যে, দেশনা শোনার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যয় করে ফেলেছিল, রাজ্য সহ দিয়ে ফেলেছে, কিন্তু তবুও শুনতে পাইনি। তা আপনাদেরকে তো টাকা দিতে হচ্ছে না, এমনিই শুনতে পাচ্ছেন। মন আপন তো হনো গুরুত্ব নাই দেরি, টিয়া দিয়ে নে কিনা ফুটতো ধর্ম দেশনা, টিয়া দিব না ফুটতো তাহলে ঠিকই হইতেন। ওই আজান ব্রহ্মবংশ বানতে অস্ট্রেলিয়ান ধর্মপ্রচারক, লন্ডনের একজন বিজ্ঞানী ছিলেন, উনি পর ভিক্ষু ধর্ম গ্রহণ করে এখন অনেক বড় ধর্মপ্রচারক। তো উনি সিঙ্গাপুরে ধর্মপ্রচার করতে আসছিলেন যে একবার একজন ওখানে টিকিট কেটে ঢুকতে হলে তিরিশ ডলার করে নিত, অর্থাৎ অনেক টাকা, তিরিশ ডলার মানে। তো সেরকম টাকা না দিলে ওখানে ঢুকতে পারে না। তুমি বড় বড় প্রোগ্রামে যেখানে যায় ধর্ম প্রচার করতে, তার লেকচার শোনার জন্য, ধর্ম দেশনা শোনার জন্য টাকা নিয়ে টাকা দিয়ে ওখানে ধর্ম দেশনা শুনতে যেতে হয়। যেহেতু ওখানে নাই এরকম বলার মতো, আমাদের এখানে তো অ্যাভেলেবল ধর্ম দেশক, তো আপনাদেরকে টাকা দিয়ে শুনতে হচ্ছে না, এমনিই শুনতে পারতেছেন। টাকা দিয়ে শুনতে হলে তো আপনারা জীবনেও যাবেন না। যদি বলে যে পঞ্চাশ টাকা দিতে হবে ধর্ম দেশনা শোনার জন্য, দেবেন না আপনারা? কোনোদিন দেবেন? দিবেন না বা কোনোদিন ন দিবেন। ওনারা এত কৃপণ্য মানুষ, ধর্ম লাই ত্যাগ করিব লাগিছে না। আজি এত এত লাই তো এটা বর্তমান বাংলাদেশের মাঝে হন কান বার্মার মতো কোনো ধ্যান সেন্টার নাই, অনুপযুক্ত ধ্যান করার মতো পরিবেশ নাই। ধ্যান করতে চাইলেও মানুষের তো বার্মা জায়গা হরে, থাইল্যান্ড জায়গা হরে, শ্রীলঙ্কা জায়গা হরে। তো আমরা এতটাই অসহায়, মানে এদুম বড়ুয়া বাংলাদেশ বেগুনো মিলে চাইলে ধ্যান কেন্দ্র বানাই নে ধ্যান কান পরিবেশ গড়িতে পারি। আজ এই ইয়ং জেনারেশন যারা হতাশায় আক্রান্ত, যারা সুন্দর একটা পরিবেশ নাই দেয় ধ্যান করি না পারে। একজন উপাসিকা চট্টগ্রামের, তো ওর উগ্র বানতে হদ্দে হদ্দে আচ্ছা বানতে বানতে হদ্দে উপাসিকা ওনার মায়া আলোর একখানা ধ্যান ধ্যান করাই না মাঝে মধ্যে, ওনার মানসিক ভারসাম্য ঠিক থাকিব, নৈতিকতা ঠিক থাকিব, অনেক মানে রোগ শোক মানে কমব, জীবনের সাথে মোকাবিলা করতে পারিব, সুশিক্ষা পাইব। অত বানতে আর যে ধ্যান গড়ের মতো উপযুক্ত জায়গা আছে না, একখান পরিবেশ আছে না, হরে ফাটাইম ধ্যান করতে। আসলে ওর হতা ঠিক আই শুননি, হতা আসছিলাম শ্রমণ অবস্থায় তখন। আসলে হতাও ঠিক, উপযুক্ত জায়গা নাই, হরে ধ্যান করতে পারে লক্ষ চক্কর এরকম ভাঙাচোরা জায়গার মাঝে চিটাঙর হাই ফাই ফ্যামিলির ফোয়া চলে ধ্যান করতে পারবো না। গো পরিবেশ তা ঘুরিব, মানানসই পরিবেশ তা ঘুরিব, যেটা ধ্যান করিব সুন্দর। তো এরকম হন পরিবেশ হই নাই। তো হরে আইনে দশ দিন পাঁচ দিন হলে ধ্যান করিব। তো বেগুনে চাইলে বাংলাদেশের বা বিশ্ব জিম বড়ুয়া আছে, চাইলে একান ধ্যান কেন্দ্র প্রতিষ্ঠা করতে পারে, করলে আর বার্মাও জানা ফুরব, ইন্ডিয়া জানা ফুরব, থাইল্যান্ড জানা ফুরব। তো কিন্তু নগরের তোমরা যদি উদ্যোগ লন তাহলে ভালো হইব। আমি একসময় আসলে তো আইলাম এখান ধ্যান কেন্দ্র ঢুকিয়ে এনে ধ্যান সাধনা করছিলাম দীর্ঘদিন, আসলে এই পরিবেশ আই ন পাই, এই যার কারণে এখন একাকী যদ্দূর পারে দূর করি জীবন চলাই যায়, সমস্যা নাই, আর জীবন রকম পার হয়ে যাইব। তো পরবর্তী যারা আছে এবং এখন বর্তমানে ইয়ং জেনারেশন লাই এই যে ধ্যান সাধনা খুবই গুরুত্বপূর্ণ। মস্তিষ্ক রোগ বাড়ি যার গই, মাথার মাইগ্রেন বাড়ি যার গই, মানসিক হতাশা বাড়ি যার গই, এর মধ্যে ধ্যান একমাত্র ওষুধ। যদি মাঝে মধ্যে বছর একবার দুবার ধ্যান করা যায়, সুশিক্ষা পাওয়া যায়, তাহলে এই রোগহীন কম হয়। বৌদ্ধ প্রতিরূপ দেশে এই রোগহীন খুব কম, যেহেতু তারা ধর্মচর্চা করে। তো তাহলে ওনারা চিন্তা করবেন। যাক, আমি অনেক কথা বলে ফেলেছি।
বুদ্ধের ধর্ম সাক্ষাৎ পাওয়া দুর্লভ। আপনারা ধর্মের সাক্ষাৎ পেয়ে ধর্মের জন্য কিছু করে যান, সেটাই আপনাদেরকে বলতেছি। বেশি বলে ফেললে কিছু মনে করবেন না। তো চার অপায়, এক মনুষ্যভূমি, ছয় দেবভূমি, ষোলো রূপ ব্রহ্মভূমি ও চার অরূপ ব্রহ্মভূমি, এই একত্রিশ লোকভূমি নিয়ে এক চক্রবাল গঠিত হয়। ভগবান বুদ্ধ এরূপ অসংখ্য চক্রবালের স্থিতি বিষয় উল্লেখ করেছেন এবং বলেছেন লোকচিন্তা অচিন্তনীয়, অর্থাৎ এগুলো নিয়ে চিন্তা করলে সময় চলে যাবে, বয়স চলে যাবে, মৃত্যু হয়ে যাবে, কিন্তু এগুলো শেষ হবে না। তেমন বর্তমানে বিজ্ঞানীরা চিন্তা করতেই আছে, একটার পর একটা, একজনের পর একজন চিন্তা করতেছে, কিন্তু এগুলো শেষ হচ্ছে না। একজনে বলে, এক এরপর কিছু আবিষ্কার করে, আরেকজনে আবিষ্কার করে, আরেকজনে আসে আরও কিছু আবিষ্কার করে, আবিষ্কার করতেই থাকবে, নিজের বয়স চলে যাবে, মৃত্যু হয়ে যাবে, এরকম হচ্ছে। অচিন্তনীয় এই লোক জগৎ বিষয়, অর্থাৎ চিন্তা করলে শেষ হয় না। এই নিয়ে চিন্তা গবেষণা শক্তি ক্ষয় মাত্র, বুদ্ধি ক্ষয় মাত্র, মেধার ক্ষয় মাত্র, সমাপ্ত কোনোদিন হবে না। কারণ তা দুঃখ নিবৃত্তি আনয়ন করে না, অর্থাৎ আমাদের দুঃখ সমাপ্ত করতে পারে না। এই তত্ত্ব শ্রাবকদের অবিষয় বা জ্ঞান শক্তির অতীত, অর্থাৎ এগুলো শ্রাবকদের জানা যায় না, শ্রাবকেরা জানতে পারে না, একমাত্র সম্যক সমুদ্রের কাজ। তো শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, আপনারা ধর্ম শুনে ধর্ম আচরণ করে, ধর্ম শুনুন, আচরণ পরে, আগে শুনুন, শুনলেও লাভ আছে। শুনলে কি লাভ? অনেক সুন্দর একটি অঙ্গুত্তর নিকায়ে একটা সুন্দর দেশনা আছে, সেগুলো আমি অনেকদিন করে দেবো, বেশি লম্বা হয়ে গেলে তো আপনারা শুনতে চান না, বিরক্ত এসে যায়, হ্যাঁ এতক্ষণ কে শুনবে, ভালো লাগে না, একটু কেটে কেটে একটু একটু শুনেন। তো লম্বা দেশনা সেজন্য করা যায় না। আসলে ধর্মটা হলো বুঝতে হবে, আস্তে আস্তে বুঝে শুনতে হবে। আপনারা শুনেন, শুনলেও আপনাদের পুণ্য হবে, পালন করেন না করেন সেটা পরের কথা। তা আপনারা শ্রদ্ধা করে ধর্ম শ্রবণ করবেন, এই কামনা করে আজকের ধর্ম আলোচনা এখানে সমাপ্ত করছি।